আরে বাহ, গ্রামটা কি সুন্দর, কিন্তু নদীর পানি দিয়ে একসের কালো। ও মাই গড, পেটটা ফাইটে যাইতে আছে।
কি আদি পাতা ওঠে, একই উঠতে কইছি নাই তোকে পাতা। হাবলার যে টান পড়ছেন পাতাও চলবা বেচছিলাম একসের খাইয়ে লাইবে ইলিশ মাছ দিয়ে পান্তা পাতের লাগে।
এ ওকেটা এ হাপলা না? ও হাপলা, ও মানু, এ বেটা, এ এ এমএ I, এ বেটা কথা আছে গোপন। এ মোর হালি হুমন্দি আইয়া পড়ছে, তোরা বিয়ে বাহ করবে।
এ বাউকার তোর বিয়ার হোকায় আগুন হালার ফালা, তুই মরে কাউ হাবলা।
এ বেটে তুই সেতো কায়ে,
তোর কত বড় সাহস, তুই গার্মেন্টসে ঝাড়ু মারো। হালার ফালা তোর হালি কইলে মোটে এনে খারাইস বাবু, তুই লড়বো তো একটু।
এ বেটে আয়, তুইও আয়, মুইও কাঁচা দিতে আসি।
তোরে ল্যাংডা হইলে পিটামু।
তোরে একটা ভালো কথা কইলাম, তোর তোরে মোর হালি দিমু, আর তুই সেতো মাগ গর্ব।
তুই হাপলা কইলি গারে মাউ গাইবো তোরে কোন বাইরে এই হাপলা দিয়া।
ওরে না ভাই, ভুল হইছে না ভাই।
কি কি তুই হাপলা কইলি কে?
ভাই মুই বড় ভুল করিয়া লাইছি আপনার হাপলা কইয়া।
তোর বিয়ার তোর বিয়ার মুহে মুতি, মুই তোর হালির মুহে মুতি হাপলা দিয়া। তোর হালির বিয়ে হরবো না, তারপর তুই মরে হাপলা কইলি গা ল্যাবদা।
কি নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ।
তুই হাপলা কইলি কে?
এই শোনেন, আপনি ডাকছি কেন জানেন?
তোর হালি হাপলা। ভাই কদি ক
এই যে আপনি এই হাপলা বেচছে, এই পাতা পোতা বেচছে, আপনি জীবনে বিয়ে করতে পারবেন না।
আবার কয় পাতা হাপলা কা হাপলা পড়িয়ে গেছে।
হয়তো যাই হোক, মুই আইছি এই জন্য যে আপনারে ভালো একটা ব্যবসার পদ্ধতি দিব।
ক হুম ব্যবসার মুহে মতি মুই হাপলা দিয়া,
আরে আপনি তো বিয়ে করতে পারবেন না জীবন।
তোর বিয়ার মুহে মতি মুই হাপলা দিয়া,
আচ্ছা কও দিয়ে রে কেমনে বুঝামু?
তোর বুঝানের মুহে মতি মুই হাপলা দিয়া,
ও না ভাই, কান ধরছি শোন।
তোর কানের মুহে মতি মুই হাপলা দিয়া।
আচ্ছা আপনি লন দিক,
হালার পালা তুই কইলি কি মুই ব্যবসা ছাড়া বিয়ার করবো না?
আপনারে ভালো ব্যবসার পদ্ধতি দিব।
তোর ব্যবসার মুহে মতি, তোর হালির মুহে মতি হাপলা দিয়া, তোর তোর হালি লাগলে বিয়ে হরবো না, তো মুই হাপলা বেচতে বিয়ে হরি থাকমু।
আচ্ছা কও দি,
তোর লাগে আর মোর কোনো সম্পর্ক নাই। তুই মোর গায়রা ভাই, বাইরা ভাই, কিসের বাইরা ভাই? যা তুই দিলে নাই যাইতে মাউ করবো স্যার। আসেন ভাই আসেন। আরে বাচ্চালান হাপলা, দেখলান হাপলা, দেখিয়ান হাপলা, আরে কাস্টমার আইয়ে বড় হাপলা, আরে বাচ্চালো হাপলা, দেখলো হাপলা, খাইয়ে লাও হাপলা, হুইয়ে লাও হাপলা, এরমটা লাগে বসে বিনছা এই রে বয়সি কয়টা হাপলা ব্যস্ত কেউ হয় না। মিডিয়ার হালিরে বিয়ে কেমনে ওর বনে আল্লাহকে তো মোর কন্ট্যাক্ট হইছে, আর হালিরে মোর বিয়ে হতেই হবে।
হাপলা বেচা ও কইছে বেচা ব্যবসায়ী বিয়ে হতে মুইয়া হরমু না, মুই হাপলা বেচতে হরমু। আইয়া পড়েন ভাই, বাচ্চা দিছি লইয়া পড়েন হাপলা, দেখেন ভাই হাপলা। আরে নাও নাও হাপলা, দেখো কত হাপলা। কোন হালা
হাপলা গেছো? হ্যাঁ
ভাই ভাই হাপলাই তো বেশি, আর তো কিছু বেশি না।
এদি সব পাতা।
এরমটা লাগে এই বলে পাতা।
এবারা এ পাতারে পাতা কমু না কমু কি? এদিকে হাপলা।
না পাতা তুই সত্যি কথাই কইতো। তুই মনু তুই তুই জানোই পাতার দাম এখন, এর ভবিষ্যৎবাণী জানো তুই? বেটা ইলিশ মাছের কেজি কত তুই হ্যাঁ হনছ? ইলিশ মাছ কত কেজি? ছয় হাজার টাকা কেজি বেটা হাপলা। একতারা হাপলা কিনতে হইলে তোর মেয়ে ভিখারি হওয়া লাগবে। একতারা হাপলার দাম ষোলোশো টাকা। তুই খাইতে পারবি যা তোর তো ল্যাংড়া মাছুরের নাম দেয়।
এবারা তোর হাপলা লাগে তুই বাড়ি দিয়ে কতদিন আইন দেখা। এই হাপলা কি তুই কেন নাকি? আমার গ্রামে হাপলা কত তুই বেটা হাপলা মুই ছয় না বেটা, তুই গ্রামের হাপলা।
কেরমটা লাগে মরে কয় হাপলা, ওই মেয়ে কই চলো ওই আরে হরসালাম কি হইলে যা। আরে কি হরসালাম জানো? আরে ও অভদ্র ভাবে মরে কয় গেরামি হাপলা, এ হালার পালা তুই গেরামি বলা ওই সরিয়ে হাপলা সরিয়ে কুত্তা, তুই কুত্তা, তোর মুহে মুত মু হাপলা দিয়ে হালার পালা আইসা বা তোকে গেরামে তাও করবো।
কিরে বাইরবো এ বেড়ায় খবর কি তোর?
খবর তো ভালো না কাকা, আমার নিয়ে বাড়ি আপনি দেখছেন?
কি কবিটা এই বেটা দেখছি তো, তোর নেহা ভাই শাপলা পাইছে বিয়ে হইরে হেলাইছে, হে আবার দুইটা ছোট মোটো সহ, তোর আর খানা নাই রে বাইরবো, তাড়াতাড়ি দৌড়ো না কে?
কোন কি ভাই?
হয় হয় দৌড়া। কেমন লাগে দেখ দিছি তোর সংসারে পেঁচগি লাগাই দিছি।